এটাতে ভাই দুর্দান্ত একটা ডিসকাউন্ট চলতেছে এটাতে।
ভাই রে ভাই, এটা টিভি না অন্য কিছু ভাই?
75 ইঞ্চি টিভি, এরকম পোর্টেবল টিভি স্ট্যান্ড সহ, যদি কেউ এই ধরনের পোর্টেবল টিভি স্ট্যান্ড নিতে চায় তাইলে এই সেটটা নিতে পারে। 85 ইঞ্চি সেম মডেল, অসাধারণ ভাইয়া, সিনেপ্লেক্সে যাওয়ার প্রয়োজন নাই এমন একটা টিভি বাসায় থাকলে দুর্দান্ত।
85 ইঞ্চি ভাই, এটা তো ভাই সিনেমা, সিনেমা হয়ে গেছে, দরকার নেই, ঘরেই হয়ে যাবে সিনেমা।
এটাতে কিন্তু এআই টেকনোলজি আছে, আপনার উইদাউট রিমোট, হাতের স্পর্শ ছাড়া আপনি টিভিটা অপারেটিং করতে পারবেন।
এআই
এই মডেলটা ভাইয়া কি পরিমাণ যে সেল হচ্ছে আলহামদুলিল্লাহ, আমরা মানে প্রতিনিয়ত স্টক করতেছি।
প্রিমিয়াম না, এটা একটু সেল বেশি হবে,
মানে লুকসটা দেখেন একদম ন্যানো সেল, কোনো বর্ডার নাই, কোনো বর্ডার নাই, চমৎকার, মানে পুরো ফুল ডিসপ্লে, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ইভেন 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
বেজেলটা একদম কম। 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের।
এটা আপনার অনেকে আছে না, বাচ্চারা মোবাইলে এডিক্টেড হয়ে যায়, তো মোবাইল থেকে দূরে সরানোর জন্য আমার মনে হয় 50 ইঞ্চি এই মডেলটা বেস্ট একটা মডেল।
হ্যাঁ, আচ্ছা, ফুল এইচডি
Full HD smart TV, অনেকে আছে 4K Google toggle দরকার নাই, তাদের জন্য এই মডেলটা।
দরকার নেই। ওয়েবসাইটে গেলাম, একদম সনি এশিয়ার ওয়েবসাইটে গেছে।
এই যে sonyasia.com কিন্তু আমি এখন আছি।
আচ্ছা,
আপনি মানে মানুষ কিভাবে প্রতারিত হবে বলেন, যদি এই জিনিস এই যে সাথে সাথে চলে আসলো, কত চমৎকার টিভি, মানে আমার মোবাইলের চাইতেও পাতলা। এই যে আমার হাতে যে মোবাইলটা দেখতেছেন না, এটার চাইতেও পাতলা।
এটা তো ভাই দামি ফোন, এটা দামি টিভি ভাই, দুইটা।
এটা আমাদের শোরুমের প্রোডাক্ট যদি কেউ কপি 2 নম্বর বা নকল প্রুফ করতে পারে 10 লক্ষ টাকা অন ক্যামেরায় কথা দিচ্ছি, একদম প্রোডাক্ট পারচেস করা লাগবে না, আইসা প্রুফ করে দিয়ে যাবেন, টাকাটা নিয়ে যাবেন।
10 লক্ষ টাকা, ঠিক,
টিভির একটা টাকা অগ্রিম নিচ্ছি না, আপনার বাড়িতে একেবারে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে তারপরে আমরা কথা এবং কাজে মিল থাকবো, দেন আপনারা প্রোডাক্ট রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
চমৎকার। মানে আফটার সেলস। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম চকচকা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু আমি চলে এসেছি সনির অথরাইজড শোরুমে শাহিন ভাইয়ের সাথে দেখা করতে। শাহিন ভাই কিন্তু ভয়ানক তুফানি অফার দিয়ে দিছে, বাইরেও তুফান চলতেছে ভাই, আর ভিতরেও তুফান চলবে আজকে, একদম তুফানি চলতেছে ভাই, তুফান ইনশাল্লাহ ভাই হবে তো।
আজকের ওয়েদারটাই কিন্তু ভাই সারা দেশে তুফান চলতেছে, আজকের অফারটা হবে তুফান ইনশাল্লাহ, ইনশাল্লাহ, প্রমিস
ভাই আমাকে যেটা বলে ডাকছেন এটা এখন আমি কাস্টমারকে বলি, আপ টু 40% অফ, তাও আবার কি অথরাইজ শপে, কেমনে পসিবল ভাই?
ইনশাল্লাহ। এবং কুরবানির ঈদ পর্যন্ত এই অফারটা ভ্যালিড থাকবে না, সুতরাং যাদের দরকার দ্রুত কন্ট্যাক্ট করতে হবে।
কোরবানির ঈদ পর্যন্ত, এরপরে আর দেওয়া পসিবল না। আচ্ছা ঠিক আছে,
ভিডিওতে যেই নাম্বারটা দেওয়া আছে ওইটা আমাদের পার্সোনাল নাম্বার, ফোন দিবেন নামাজের সময় ছাড়া সকাল 10টা থেকে রাত্র 11টা পর্যন্ত অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল, সবসময় অ্যাভেলেবেল, এখানকার প্রতিনিধিরা সবসময় আপনাদের জন্য বসে আছে।
এক্স্যাক্টলি।
ভাই আজকে আর কথা বাড়াবো না, আজকে প্রোডাক্ট দেখাই ভাই।
আচ্ছা, প্রোডাক্ট দেখানোর আগে একটু লোকেশনটা বলে দেই।
অবশ্যই,
যদিও ভাইয়া চেনা বাবনের পৈতার প্রয়োজন হয় না, আমাদের লোকেশনটা সবাই চেনে, তারপরও যারা নতুন অডিয়েন্স তাদের জন্য আরো একবার লোকেশনটা বলে দেই।
তবুও একদম ঠিক আছে।
বাংলাদেশের প্রাণকেন্দ্র Dhaka National Stadium market. National Stadium মার্কেটটা হচ্ছে গুলিস্তান এবং মতিঝিলের মিডল পয়েন্টে।
একদম ইজি লোকেশন। আচ্ছা,
আরো যদি সহজ করে বলি, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলেই খুব সহজে পেয়ে যাবেন ঢাকা জাতীয় stadium market. Shop number 43, Sony Bravia General Electronics.
হুম হুম General electronics.
ভাইয়া কথা বেশি বাড়াবো না, আসেন শুরু করি।
ওকে, আচ্ছা ভাই, 43 প্রথমে আগুন।
43 থেকে, 43, হ্যাঁ 43 থেকে হচ্ছে স্টার্টিং সাইজ সনি ব্রাভিয়ার।
আচ্ছা, হুম হুম
একদম ছোট যেই সাইজটা ওইটা হচ্ছে 43 ইঞ্চি।
আচ্ছা
এর নিচের যেই সাইজটা ছিল ওইটা এখন আর করে না। এর নিচে আচ্ছা, এইটাতেই আমরা অফার দেই।
ভাই, দরকার নেই, এটাতেই অফার দিয়ে এটাই অ্যাফোর্ডেবল বানায় দেন।
এটা হচ্ছে টেকনোলজিটা হচ্ছে Japan, made in Vietnam, made in Vietnam.
আচ্ছা,
Model নাম্বারটা আমি একটু দেখাই দেই, কারণ অনেক ভিউয়ার্স প্রশ্ন করে যে ভাইয়া কিভাবে চিনে নিতে হয় অরিজিনাল প্রোডাক্ট।
রাইট,
আমি একটু মডেল নাম্বারটা একদম ডিভাইস থেকে দেখাই দেই, এখানে হেল্পে যাবেন ভিউয়ার্স। প্রোডাক্টটা যেইখান থেকেই নেন, আমি অলওয়েজ একটা কথা বলি যে টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনার কষ্টার্জিত টাকায় আপনি প্রোডাক্ট নেবেন, যেইখান থেকে ইচ্ছা ওইখান থেকে নেবেন, ইভেন যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে নেবেন, কারো কথায় প্রভাবিত হয়ে না।
হুম হুম রাইট,
আপনারা জাস্ট একটু চেক করে নেবেন। আমার কথার দ্বারায় যদি একটু উপকার হয় কোনো সমস্যা, এই যে দেখেন মডেল নাম্বার KD43X75K এবং একটা সিরিয়াল থাকে, এই সিরিয়ালটা এই মডেলটা আপনারা সফটওয়্যারের ভিতরে চেক করে নেবেন প্রত্যেকটা টিভিতে একদম জেনুইনটা আসবে।
এই যে মডেল নাম্বার একদম জেনুইনটা আসবে। আর যদি ভেজাল থাকে ভাই?
এবং ভাই ভেজাল থাকলে 10 লক্ষ টাকা পুরস্কার আছে।
আচ্ছা,
আমাদের শোরুমের প্রোডাক্ট যদি কেউ কপি, 2 নম্বর বা নকল প্রুফ করতে পারে, 10 লক্ষ টাকা অন ক্যামেরায় কথা দিচ্ছি।
হুম হুম 10 লক্ষ টাকা।
একদম প্রোডাক্টটা পারচেস করা লাগবে না, আইসা প্রুফ করে দিয়ে যাবেন, টাকাটা নিয়ে যাবেন।
আচ্ছা
আর দেশের প্রচলিত আইনে যে শাস্তি ওইটাও কিন্তু আমরা মাথা পেতে নিব।
ঠিক আছে, ইনশাআল্লাহ। যাক, এগুলো ভাই বলতেছে কিন্তু সম্ভব না, কারণ সব অরিজিনাল।
আরেকটা ইনফরমেশন দেখায় দেয়, এই যে দেখেন ব্রাভিয়া কথাটা একদম খোদাই করা থাকবে। এই যে দেখেন ইভেন একটা গ্যারান্টি কার্ড থাকবে সনির, এই যে দেখেন গ্যারান্টি কার্ডটা, এই যে এটা কিন্তু অথরাইজ সনি স্মার্টের guarantee card, Sony Smart Technology BD Limited, official distributor of Sony in Bangladesh.
আচ্ছা
Sony স্মার্টের যে যারা নাকি বাংলাদেশে একমাত্র সোল এজেন্টস, তো তাদের প্রোডাক্ট কিন্তু এগুলা কিন্তু আমাদের কোনো পার্সোনাল প্রোডাক্ট না।
আচ্ছা, হুম হুম
আপনারা অবশ্যই এরকম
এগুলো একদম ডাইরেক্ট সনির প্রোডাক্ট,
এই যে সনির প্রোডাক্ট, সনি স্মার্টের একেবারে লেখাটা দেখে নেবেন, official distributor of Sony in Bangladesh. এই সনি স্মার্টের জায়গায় যদি অন্য লেখা থাকে মনে করবেন এটা 2 নাম্বার, ওয়ারের কথায় ভেজাল আছে, ওয়ারেন্টি কার্ডটা 2 নাম্বার।
একদম সঠিক। ভেজাল 2 নম্বর ভাই, ভেজাল আছে, অনেক ভেজাল ভাই।
আর এইরকম সনি স্মার্টের কার্ডটা দেখলে এটা রাস্তার ফুটপাত থেকে চোখ বুজা নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে এই যে দেখেন 4টা সিরিয়াল থাকবে বারকোড সহ, মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার সহ বারকোড সহ 4টা এরকম স্টিকার থাকবে।
এই যে কোডটা আর এই যে কোড সেম,
একটা যাবে, হ্যাঁ এই যে সেম সেম সেম, এই যে দেখেন এটা হচ্ছে মডেল নাম্বার, এই যে মডেল নাম্বার, আর এই যে সিরিয়াল নাম্বার, এই যে সিরিয়াল নাম্বার 8325663, 8325663।
একদম।
এই সেম জিনিসটা এই চার জায়গায় থাকবে। একটা হচ্ছে রিমোটে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হ্যাঁ।
হুম হুম রিমোটে, আরে
আরেকটা হচ্ছে অ্যাডাপ্টারে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক্স্যাক্টলি।
অ্যাডাপ্টারেও। আচ্ছা
আরেকটা হচ্ছে এই যে ওয়ারেন্টি কার্ডে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ইভেন 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আরে খাইছে, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের, ভাই রে ভাই।
তো এই জিনিসগুলো চেক করে নেবেন যেখান থেকে প্রোডাক্ট নেন।
আচ্ছা,
সনি স্মার্টের শোরুম থেকে কিনলে আপনাকে গুনতে হবে 60,000 টাকা এই টিভিটা।
60,000 টাকা। হুম হুম
বাট ভিডিওর শুরুতে বলছিলাম কুরবানির জন্য ঝড়ো অফার হবে, 3,000 টাকা ক্যাশব্যাক পাবে, মাত্র 57,000 টাকা আপনার।
ঝড়ো অফার ইনশাল্লাহ। 3,000 টাকা ক্যাশব্যাক। আচ্ছা, অরিজিনাল অথরাইজড প্রোডাক্টে 3,000 টাকা cashback.
exactly, Active Shop Review দেখা যারা আসবে 3,000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবে এই টিভিটাতে, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হুম হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ। স্ক্রিনশট দেখাবেন না guys.
Exactly same model 50 inch, same model, same facility, same warranty.
okay, huge,
এই যে দেখেন সনি স্মার্টের ওয়ারেন্টি কার্ডগুলা দেখায় দিতে মন চায়, কারণ হচ্ছে কি ভেজালে ভইরা গেছে দুনিয়ায় একেবারে ভাই, মানে সয়লাভ নামে বেনামে, মানে এত মানে মুখরোচক নাম, মানে যেটা শুনলে মানুষ একেবারে মানে প্রলোভনে পড়া যায়।
সব একদম গায়ে লাগানো আছে ভাই। চাইনিজ প্রোডাক্ট দিয়ে একদম মার্কেট শেষ করে ফেলছে ভাই। 5,000 টাকায় টিভি, 2,000 টাকায় টিভি,
এক্স্যাক্টলি। তো আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেন এরকম মডেলগুলো চেক করে নেবেন আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ নেবেন।
একদম ভেজাল মুক্ত।
50 ইঞ্চি সেম মডেল X75K, এই যে মডেলটা,
এটা এখানে এই যে হেল্পে গেলেও কিন্তু এই যে সুন্দর এখানে দেখায় দিবে।
হ্যাঁ হেল্পে গেলে দেখাবে, হেল্পে গেলে আমি হ্যাঁ অবশ্যই দেখাবে না, যেটা দেখানো যাবে না মনে করতে হবে ওইটাই ভেজাল। আপনার অবশ্যই এইখানে মডেল নাম্বারটা আসবে, আসতেই হবে। তো এই 50 ইঞ্চিটা আমরা অফারে রাখতেছি হচ্ছে মাত্র 68,000 টাকা, যেটা আপনার সনি স্মার্টের শোরুম থেকে কিনতে গেলে 70,000 টাকা গুনতে হবে।
আচ্ছা, 68,000 টাকা, 70,000 টাকা।
মাত্র 68,000 টাকায় পেয়ে যাচ্ছেন 50 ইঞ্চি 4K Google TV.
ভাই সবগুলোতে কি ডিসকাউন্ট দিবেন? সব প্রত্যেকটাতে ডিসকাউন্ট।
প্রত্যেকটা টিভিতে ভাইয়া, প্রত্যেকটা টিভিতে কুরবানির ঈদ পর্যন্ত এই ডিসকাউন্টটা থাকবে ইনশাল্লাহ।
ওকে,
আর এখানে কিন্তু ব্রাভিয়া কথাটা একেবারে সিল করা থাকবে, খোদাই করা থাকবে।
ইনশাআল্লাহ। খোদাই করে লেখা আছে, কোনো ভেজাল নেই, একেবারে A1
হ্যাঁ, তো ভেজাল নাই, আপনারা এইভাবে দেখে কিনবেন প্রোডাক্টগুলা। তো 50 ইঞ্চির আরেকটা model full HD smart TV.
full HD,
অনেকে আছে 4K Google toggle দরকার নাই, তাদের জন্য এই মডেলটা, এটা রাখবো 59,000 টাকা।
দরকার নেই।
হ্যাঁ, এই যে মডেলটা চলে আসলো, এই যে দেখেন, এই যে 50 X75K 68,000 টাকা।
59,000 টাকা। এই যে স্টিকারেও সেম।
হ্যাঁ, আর যেটা ফুল এইচডি স্মার্ট টিভি, এটা আপনার অনেকে আছে না বাচ্চারা মোবাইলে এডিক্টেড হয়ে যায়, তো মোবাইল থেকে দূরে সরানোর জন্য আমার মনে হয় 50 ইঞ্চি এই মডেলটা বেস্ট একটা মডেল, মাত্র 59,000 টাকা।
আচ্ছা, হুম হুম হ্যাঁ, আচ্ছা, হিউজ, 59,000 টাকা, ঠিক আছে।
তারপরে ভাইয়া সেম মডেল, এই যে X75K, এইটারই সেম মডেল, এই যে 55, হ্যাঁ 55, অনলি 80,000 টাকা।
হুম হুম 55। ভাই রে ভাই, 55 ইঞ্চি তো মনে হইতেছে আরো বড়।
ভাইয়া 55 ইঞ্চি 100% অথেন্টিক এবং অরিজিনাল একটা টিভি, মানে ব্র্যান্ডের, তাও সনিটা হচ্ছে একটা রিনাউন একটা ব্র্যান্ড, ওয়ার্ল্ড ওয়াইড এটা কিন্তু স্বীকৃত একটা ব্র্যান্ড।
অবশ্যই অবশ্যই, এটা নিয়ে আর বলার কিছু নাই ভাই,
এক্স্যাক্টলি। এবং আপনার সনি টিভি বলতে কিন্তু এখনো পর্যন্ত মানুষ বুঝে যে না, টিভির জগতে সনিটাই বেস্ট, এরপরে বাকিগুলো আসছে।
বেস্ট, একদম বেস্ট।
তো 55 ইঞ্চি একটা টিভি স্টার্টিং প্রাইস যদি 80,000-এ হয়, মন্দ কি বলেন?
সনির পর বাকি সব আসছে।
এটা কিন্তু হ্যাঁ, এটা রেগুলার প্রাইস ছিল 99,000 টাকা, এখন ডিসকাউন্টে মাত্র 80,000 টাকা।
80,000 টাকা এটা পাইয়া যাইতেছে 55। আরে খাইছে রে, 80,000। আচ্ছা, একদম বরাবর 80।
এরপরে সেম মডেল 65টা, সেম মডেল X75K, এটা রাখবো হচ্ছে হ্যাঁ মাত্র 1,22,000 টাকা, 22,000 টাকা Google TV.
65। ভাই এটা তো হোম থিয়েটার মনে হইতেছে পুরা। 1,22,000 টাকা। Google TV।
তারপর 55-র আরো অনেক মডেল আছে, যেমন এই যে প্রিমিয়াম সেগমেন্টের যদি কেউ নিতে চায় একটু এক্সক্লুসিভ কালেকশন, আমি একটু দেখাই দিই ভিতর থেকে।
আচ্ছা আচ্ছা,
এই মডেলটা ভাইয়া কি পরিমাণ যে সেল হচ্ছে আলহামদুলিল্লাহ, আমরা মানে প্রতিনিয়ত স্টক করতেছি।
প্রিমিয়াম না, এটা একটু সেল বেশি হবে,
মানে লুকসটা দেখেন একদম ন্যানো সেল, কোনো বর্ডার নাই, কোনো বর্ডার নাই, চমৎকার, মানে পুরো ফুল ডিসপ্লে।
বেজেলটা একদম কম।
এবং এটা 3840 into 2160 pixel, that means 4K resolution.
আচ্ছা ভাই, রেজলিউশন জানি কত বললেন ভাই এটা? 4K resolution.
আরেকটা মজার বিষয় হচ্ছে এটাতে কিন্তু এআই টেকনোলজি আছে, আপনার উইদাউট রিমোট, হাতের স্পর্শ ছাড়া আপনি টিভিটা অপারেটিং করতে পারবেন।
এআই
জাস্ট আপনি এক্স্যাক্টলি এআই টেকনোলজি সম্পন্ন একটা টিভি।
এআই টিভিতে চলে আসছে। আচ্ছা,
এটার রেগুলার ডিসকাউন্ট প্রাইস ছিল আমাদের 1,21,900 টাকা, এখন কুরবানি উপলক্ষে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 1,07,000 টাকা। হ্যাঁ
1,07,000। এই যে এইটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস ছিল 21,000।
ইভেন আমি একটু দেখাই দেই ভাইয়া, মানুষ যাতে প্রতারিত না হয় কিউআর স্ক্যানিংটা করে নেবেন। এই যে দেখেন,
আচ্ছা, কি করলাম, ওয়েবসাইটে গেলাম, একদম সনি এশিয়ার ওয়েবসাইটে গেছে।
এই যে sonyasia.com এ কিন্তু আমি এখন আছি।
আচ্ছা,
আপনি মানে মানুষ কিভাবে প্রতারিত হবে বলেন, যদি এই জিনিস এই যে সাথে সাথে চলে আসলো, যদি ডুপ্লিকেট বা কপি প্রোডাক্ট হইতো এটা কখনোই কিন্তু ম্যাচ করতো না সনির ওয়েবসাইটে।
ওয়েবসাইটই আসতো না, এটা অরিজিনাল অথেন্টিক সনির ওয়েবসাইট
এক্স্যাক্টলি, এই যে দেখেন, এই যে স্পেসিফিকেশন এখন ক্লিক করবেন, এটার আদ্যপান্ত বাপ দাদা 14 গোষ্ঠী সব চলে আসবে।
দেখাই দিবে এক ওয়েবসাইটে।
এই যে সব চলে আসবে, মডেল ইয়ার, র্যাম রোম কত, রিফ্রেশ রেট কত, এভরিথিং চলে আসবে। তো এটার মডেলটা আবার কিন্তু এখানে শো করবে, এই যে কন্টাকে গেলে এই পাশে শো করবে মডেলটা।
চমৎকার,
তো এই মডেলগুলো একটু চেক করে নেবেন। এই যে K55S30 global প্রোডাক্টে অবশ্যই মডেল নাম্বার থাকবে, 1,07,000 টাকা প্রিমিয়াম সেগমেন্টের।
অবশ্যই। আচ্ছা,
তারপরে হচ্ছে 55-র কিন্তু এখনো শেষ হয় নাই।
55 এখনো শেষ হয়নি।
55 এই যে দেখেন X90L, যারা ফুল এরাই চিনেন, যারা ফুল এরাই, আসলে এই টিভির কাস্টমার বেসটাই কিন্তু আলাদা, এটা কিন্তু সবাই নিবে না। যারা মাথায় করে আসবে যে আমি XR সিরিজের ফুল এরাই এলইডি নিব, তারা এই মডেলটা চোখ বুজে নিয়ে নিবে।
আচ্ছা,
এগুলা মানুষ ভাইয়া অনেক শৌখিন ক্রেতা আছে যারা ভাই বালিশের নিচে টাকার ভান্ডেল নিয়ে শুয়ে থাকে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কোথায় সেল করে সেই সন্ধানটা জানে না। মূলত ভিডিওগুলা কিন্তু তাদের জন্যই।
রাইট রাইট রাইট।
এই যে দেখেন full array LED, Google করে জেনে নেবেন ভিউয়ার্স, ভিডিওতে বলতে গেলে ভিডিও অনেক লম্বা হবে। Model number X90L, XR cognitive processor, triluminous pro ডিসপ্লের একটা টিভি।
ভাই কি কি বলতেছেন, বলার উচ্চারণ করতে পারতেছি না ভাই, কি কি টেকনোলজি।
এটা কিন্তু আপনার কি বলে ওএলইডি সিরিজের একটা টিভি। তো এটার দাম রাখবো 1,55,000 টাকা,
ও এলইডি 1,55,000।
টাকা 55 ইঞ্চির
55,000। হ্যাঁ, প্যানেল রিফ্রেশ রেট হচ্ছে 120 হার্জ।
খাইছে রে।
তারপরে 120 হার্জের আরেকটা আছে, এই যে দেখেন X85K, 1,10,000 টাকা।
1,10,000 বাজেটের মধ্যে।
তারপরে OLED 2,40,000 টাকা। এটা কিন্তু আফটার ডিসকাউন্ট, কোনো আস্কিং প্রাইস না আমাদের।
2,40,000 টাকা ওলেড।
মানে এটা বিনয়ের সাথেই আপনার ভিউয়ার্সদের আমি বলতে চাই, আমি যেই প্রাইসগুলো ভিডিওতে বলি এটা কিন্তু ফাইনাল ডিল, এরপরে আর কোনো বলার বা কোনো বার্গেনের কোনো স্কোপ নাই, একদম আফটার ডিসকাউন্টে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, সুপার ডিসকাউন্ট সব দেয়া হয়ে গেছে, সব দেয়া হয়ে গেছে, আর ভাই বাড়াবাড়ি করার সুযোগ নাই।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে দেখেন X80L, এটা কিন্তু 1 লক্ষ টাকারও কম, 99,000 টাকা মাত্র।
99,000 টাকা, আচ্ছা, লাখের নিচে।
X80L, এই যে মডেলটা KD 55 X80L।
ভাই এগুলো যদি আমি গুগলে সার্চ করি দাম কত দেখাইবো?
এটা আপনার এখন বর্তমানে বাংলাদেশের মার্কেটে 1,09,900 টাকা আছে, মানে 1,10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
তাইলে 10,000 টাকার মতো ডিসকাউন্ট আসছে।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন ব্রাভিয়া 3 সিরিজের আরেকটা টিভি 65 ইঞ্চি, এটা রাখবো 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
আচ্ছা, 65 ইঞ্চি 1,35,000।
এটাও খুবই চমৎকার একটা টিভি, যারা একটু মানে রয়্যাল কাস্টমার, যারা মানে টাকা কোনো বিষয় না, ভালো একটা প্রোডাক্ট, রুচিশীল কাস্টমার, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলা।
ভালো প্রোডাক্ট লাগবে, রাইট। আচ্ছা,
তারপরে OLED সিরিজের 65 ইঞ্চি, এই যে দেখেন কত চমৎকার টিভি, মানে আমার মোবাইলের চাইতেও পাতলা। এই যে আমার হাতে যে মোবাইলটা দেখতেছেন না, এটার চাইতেও পাতলা।
হুম হুম এটা তো ভাই দামি ফোন, এটা দামি টিভি ভাই, দুইটাই দামি জিনিস ভাই।
এটা রাখবো 3,45,000 টাকা। মডেলটা একটু দেখায় দিই, XR সিরিজের 65 A80L OLED সিরিজের একটা টিভি।
3,45,000। আচ্ছা আচ্ছা,
OLED টিভিটা হচ্ছে কি আপনার সারা ওয়ার্ল্ড ওয়াইড।
যে আবার ওই সব টেকনোলজি এসে পড়ছে যেগুলোর নাম আমরা নিতে পারবো না।
হ্যাঁ, এক্স্যাক্টলি। তারপর হচ্ছে আপনার এর চাইতো দামি, এর চাইতো আরেকটা মডেল আছে, আমি দেখাই X90L, যেটা ওই যে 55টা দেখাইলাম, 65টা ফুল আরআই LED, এটা রাখবো 2,15,000 টাকা।
হুম হুম এটা হলো 65টা,
হ্যাঁ, এগুলো একটু দেখায় দেন বক্সটা।
2,15,000।
এই যে ব্রাভিয়া XR ফুল আরআই, ফুল আরআইটা রাখবো 2,15,000 টাকা।
ভাই
এরপরে 75 এর মধ্যে আমরা যদি এই মডেলটা দেখাই, এটাতে কিন্তু মাশাআল্লাহ ভালো একটা ডিসকাউন্ট চলতেছে, এটাতে ভাই দুর্দান্ত একটা ডিসকাউন্ট চলতেছে এটাতে।
75। ভাই রে ভাই, এটা টিভি না অন্য কিছু ভাই?
আপনার ভিউয়ার যারা এই ভিডিওটা দেখে আসবে, কথা দিচ্ছি এই টিভিটা রাখবো মাত্র 1,80,000-এ, যেটা রেগুলার ডিসকাউন্ট ছিল 2,10,000 টাকা।
হুম হুম 1,80,000 টাকা, 75। এত ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন এটার মধ্যে।
এত ডিসকাউন্ট কুরবানির জন্য, মানে এটা আমাদের কিছু লিমিটেড প্রোডাক্ট আছে, এটা কিন্তু অ্যাভেলেবেল না, এটা স্টক ক্লিয়ারেন্স অফার, স্টক শেষ হওয়ার পরে কিন্তু আর দিতে পারবো না এটা।
আচ্ছা, তারপরে দ্রুত আসতে হবে। আচ্ছা ঠিক আছে
1,80,000 টাকা 75 ইঞ্চি টিভি।
ভাই, দ্রুত দ্রুত ডিসপ্লেতে নাম্বার আছে, কল দেন।
আসেন, এখনো শেষ হয় নাই। 75 ইঞ্চি টিভি, এরকম পোর্টেবল টিভি স্ট্যান্ড সহ, যদি কেউ এর ধরনের পোর্টেবল টিভি স্ট্যান্ড নিতে চায় তাইলে এই সেটটা নিতে পারে। এটা শুধু টিভিটা রাখবো হচ্ছে 2,10,000 টাকা। আমি মডেল নাম্বারটা একটু দেখায় দিই ভিতর থেকে, এটা হচ্ছে আপনার ব্রাভিয়া 3 সিরিজের একটা টিভি।
2,10,000। এইখানে ভাই আপনি দাঁড়াইলে এমনি যদি ক্যামেরা ধরি মনে হবে যে আপনি এই দুনিয়াতে নাই।
অসাধারণ একটা টিভি। আমি একটু মডেলটা দেখাই দিই। এটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম, একদম এক্সক্লুসিভ কালেকশন। দেখেন সম্পূর্ণ বেজেললেস। ভাইয়া এই টিভিগুলো মানুষের স্বপ্ন থাকে যে অনেকে নতুন ফ্ল্যাট কিনে, বাড়ি কিনে যে ঘরটাকে সাজাবে, তখন এরকম একটা টিভি কিন্তু দাবি করে।
রাইট,
একটা আপনার 2 কোটি 2.5 কোটি টাকা দামের ফ্ল্যাটে যদি এরকম একটা টিভি থাকে, সৌন্দর্য আরো দুই গুণ তিন গুণ বাইরে যায়।
আরো বেশি বাইরে যায় ভাই,
অসাধারণ একটা টিভি। এবং যারা আপনার ফ্রেন্ড সার্কেল বা গেস্ট বাসায় আসবে, আপনার রুচির প্রশংসা করতে বাধ্য এরকম একটা টিভি থাকলে।
একদম।
এটা হচ্ছে ব্রাভিয়া 3 সিরিজের একটা টিভি। এখন কথা হচ্ছে যদি কেউ শুধু টিভিটা নিতে চায়, 75 ইঞ্চি S30 মডেলটা 2,10,000 টাকা।
হুম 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 2,10,000, কথা নেই আর।
Exactly offer price.
আচ্ছা,
আর যদি কেউ ওই পোর্টেবল স্ট্যান্ডার সহ নিতে চায় তাহলে 2,30,000 টাকা। হ্যাঁ, আর এই 3 পিসের কম্বো প্যাকেজটা যদি নিতে চায়, একটা সাউন্ড বার সহ 120 ওয়াটের, এই যে দেখেন 120 ওয়াটের 100F S100F, তাহলে আরো 10,000 টাকা যোগ হবে।
2,30,000 টাকা, আরো 10,000 টাকা যোগ হবে।
অর্থাৎ হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্ট।
একদম সনির অথেন্টিক প্রোডাক্ট
এই 3 পিসের এই প্রোডাক্টটা 2,40,000 টাকা। আর শুধু টিভিটা হচ্ছে 2,10,000 টাকা।
10,000 টাকা।
আমি একটু ভাই আসলে আমি শান্তি পাই না না দেখায়, এই যে দেখেন মানুষ যাতে প্রতারিত না হয়। আমার কথা হচ্ছে টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনি অবশ্যই চেক করে নেবেন এরকম কিউআর করে, এই যে K75S30, তারপরে মডেল নাম্বারটা সিস্টেম ইনফরমেশনে গেলে এখানে দেখাবে।
এই যে সনি এশিয়া, এই যে মডেল নাম্বার 2,10,000 টাকা,
শুধু টিভিটা 2,10,000। হ্যাঁ, সেম মডেল, সাইজ 10 ইঞ্চি বড়, এই যে দেখেন, এই যে 85 ইঞ্চি, সেম মডেল।
85 ইঞ্চি। ভাই এটা তো ভাই সিনেমা সিনেমা হয়ে গেছে, দরকার নেই, ঘরেই হয়ে যাবে সিনেপ্লেক্স।
অসাধারণ ভাইয়া, সিনেপ্লেক্সে যাওয়ার প্রয়োজন নাই এমন একটা টিভি বাসায় থাকলে। দুর্দান্ত একটা টিভি। তো 85 ইঞ্চি টিভিটা হচ্ছে যাদের লিভিং রুম বড় বা যাদের আপনার স্পেসটা বড় বাসার, বা অনেকে আছে ডুপ্লেক্স করে, তাদের জন্য এরকম একটা টিভি কিন্তু ভাই দাবি করে।
হুম হুম
তো এটা হচ্ছে 85 ইঞ্চিটা রাখবো 3,20,000 টাকা মাত্র।
চমৎকার হবে ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা টিভিতে 2 বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কার্ড পাবেন, 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
3,20,000। হুম হুম ওকে,
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যেই প্রান্তে ইউজ করেন, ঘরে বৈশা কিন্তু আফটার সেল সার্ভিস যেটা, বিক্রয়োত্তর সেবাটা আপনারা পাবেন।
রাইট।
কারণ অনেক কমপ্লেন পাই, ভাইয়া টিভি নিছি, এখন তো দোকানদার ফোন ধরে না।
হুম
ভাই দোকানদার ফোন ধরবে কিভাবে? আপনি তো অফিসিয়াল প্রোডাক্ট নেন নাই, অথেন্টিক প্রোডাক্ট নেন নাই।
চাইনিজ প্রোডাক্ট তো। রাইট। হুম হুম
আপনারা যদি অথেন্টিক অরিজিনাল সব থেকে ট্রাস্টেড সব থেকে প্রোডাক্টগুলো নিতেন, অবশ্যই আপনার দোকানদার রেসপন্স করতো।
রাইট,
তো অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। আর আমরা কিন্তু টিভির একটা টাকা অগ্রিম নিচ্ছি না, আপনার বাড়িতে একেবারে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে তারপরে আমরা কথা এবং কাজে মিল থাকবো, দেন আপনারা প্রোডাক্ট রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
চমৎকার। মানে আফটার সেল সার্ভিসটা খুব ইম্পর্টেন্ট।
এক্স্যাক্টলি,
100-তে 100 আফটার সেল সার্ভিস পেয়ে যাবেন এই শপে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরেকটা জিনিস ভাই, আমি একটু প্রতিটা ভিডিওতে বলি যে আমি দীর্ঘ 19 বছর প্রবাসে ছিলাম।
হুম হুম
যারা রেমিটেন্স যোদ্ধা, যাদের কষ্টার্জিত টাকায় বাংলাদেশের অর্থনীতির চাকা সচল থাকে, তারা দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখেন, কমেন্টস করেন, আলহামদুলিল্লাহ ভালো লাগে এবং নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই।
আচ্ছা, হুম হুম রাইট
আপনার কষ্টার্জিত টাকায় প্রপার একটা ভালো প্রোডাক্ট নেন, এটা আমরাও চাই। ফোন দিবেন, ইনশাল্লাহ আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছে যাবে। আর যারা এক্স্যাক্টলি, যারা, আমি তো সব সময় বলি, ভেজাল 2 বছর পরে আইসাও যদি ছুটিতে আইসা দেখেন ভেজাল প্রোডাক্ট, 10 লক্ষ টাকা পুরস্কার আছে।
কোনো ভেজাল হবে না, কোনো ভেজাল নাই। 10 লক্ষ টাকা পুরস্কার
আর দেশের প্রচলিত আইনি যে শাস্তি, ওইটাও মাথা পেতে নিব। তো শোরুমটা ভিজিট করতে হলে ঢাকা জাতীয় stadium market, shop number 43, Sony Bravia general electronics আসতে হবে।
ইনশাআল্লাহ। চমৎকার। তো দর্শক এই ছিল কালেকশন, কিন্তু এখানেই কিন্তু কালেকশন শেষ নাই, শেষ নাই, অনেক।
ভাই কালেকশনের কমতি নাই, কালেকশন অনেক, কিন্তু ভিডিওর খাতিরে শেষ করতে হচ্ছে আর কি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক যত ধরনের ইনফরমেশন আপনাদের প্রয়োজন আছে সব কিন্তু ডিসক্রিপশন বক্সে অ্যাভেলেবেল আছে, স্ক্রিনে নাম্বার আছে, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন অথবা ফোন দেন সরাসরি, চলে আসেন শপে। ঢাকার বাইরে আছেন সমস্যা নাই, যে কোনো প্রান্তে আপনি অনলাইন সার্ভিস নিতে পারবেন। আর আফটার সেল সার্ভিস কিন্তু অমায়িক। তো দর্শক এখনই দ্রুত অর্ডার করেন, কোরবানির ঈদ অফার কিন্তু বেশি দিন নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।